আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, যারা সিঙ্গাপুরে এসপাসে যাবেন তাদের কী কী ডকুমেন্টস লাগে এই নিয়ে গতকাল একটা ভিডিও করেছিলাম। তারপর অনেকে কমেন্ট করছেন, ভাই আসলে এসপাসে গেলে কী কী লাগে? এসপাসে গেলে আপনার কোনো ডকুমেন্টসই লাগবে না, শুধুমাত্র আপনি সাথে করে নিয়ে যাবেন BMET card, IPA, passport, ticket, এইগুলো নিয়ে গেলেই হবে। আপনার অন্যদের মতন ডরমিটরি অ্যাপ্রুভালও লাগবে না, আপনার অন্যদের মতো অনবোর্ড কনফার্মেশনও লাগবে না, আপনার অন্যদের মতন সিকিউরিটি বন্ড পেপারও লাগবে না। এই তিনটা ডকুমেন্টস ছাড়াই আপনি সিঙ্গাপুরে প্রবেশ করতে পারবেন যারা এসপাসে সিঙ্গাপুরে যাবেন। এসপাসে গেলে শুধুমাত্র এসপাসে যে আইপিটা আছে সেই আইপিটা আর আপনার হলো বিএমইটি কার্ড, টিকিট, পাসপোর্ট, এইগুলো নিয়ে গেলে যেতে পারবেন। কিছু কিছু এয়ারলাইন্সে কিছু কিছু কর্মকর্তারা আছে, তারা জানে না যে এসপাসে সিঙ্গাপুর গেলে কী কী ডকুমেন্টস লাগে। সেক্ষেত্রে আপনারা আমার এই ভিডিওটা দেখাই দিবেন, তাহলে তারা বুঝবে আসলে এগুলো লাগে কি না। যদি তারা বিলিভ না করে তাহলে তাদের বলবেন যে এমওএমের সিঙ্গাপুরের এমওএমের ওয়েবসাইটে গিয়ে সার্চ দিতে, সেখানে লিখবে S Pass what document need to go in Singapore, সেখানে সার্চ দিলে তারা বিস্তারিত জেনে যাবে এবং সেখান থেকে তারা সিঙ্গাপুরে যাওয়ার জন্য তারা ছাড় দিতে পারে, এছাড়া সম্ভব হবে না। তো অনেক এয়ারলাইন্সই জানে না, তবে ইউএস বাংলা বা সিঙ্গাপুর এয়ারলাইন্স তারা কিন্তু জানে কী কী ডকুমেন্টস লাগে এসপাসে গেলে। সমস্যাটা হয় আপনার হলো বিমান বাংলাদেশে গেলে। বিমান বাংলাদেশের কর্মকর্তারা জানে না যে সিঙ্গাপুরে এসপাসে বা আইপি নিয়ে কী কী ডকুমেন্টস লাগে, তারা সবারই আটকে দেয়, সিকিউরিটি বন্ড পেপার যাওয়া যাবে না, এটা যাওয়া যাবে না, এটা যাওয়া যাবে না, এইগুলো করে তারা। জানি না তারা কেন এগুলো করে। তো যারা এসপাসে যাবেন তাদের জন্য এই ভিডিওটি। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।